কিউআরে ক্রেডিট পেমেন্ট তো বুঝলাম, কিন্তু ব্যাংকের দীর্ঘ লাইন, হাজার হয়রানি, সেটার কি?
এখন আর এইসব হয়রানি নয়। এইসব কিচ্ছু করতে হবে না। শুধু নিজের পেমেন্ট প্রোভাইডারকে কন্ট্যাক্ট করো আর ব্যাস, তাকে নিজের ক্রেডিট অন UPI account সচল করার জন্য বলো। UPI-তে ক্রেডিট পেমেন্ট চলবে, তাই বিজনেস বাড়বেই বাড়বে।
ক্রেডিট অন UPI মানে কি আমাকে কাস্টমার্সকে ক্রেডিট দিতে হবে?
না, আপনি তাকে শুধু ক্রেডিট পেমেন্ট করার একটা সহজ এবং সুরক্ষিত মাধ্যম দেবেন, আর কাস্টমার তার ব্যাংক থেকে ক্রেডিট পাবেন। UPI-তে ক্রেডিট পেমেন্ট চলবে, তাই বিজনেস বাড়বেই বাড়বে।
এখন আমাকে এটা বলো যে ক্রেডিট অন UPI-তেও কি ইনস্ট্যান্ট নোটিফিকেশনস আসবে? এর তো এখন অভ্যাস হয়ে গেছে।
এখন এর আরও অভ্যেস করে নাও, কেননা UPI ট্রানজাকশনের মতো ক্রেডিট অন UPI-তেও আপনি পাবেন ইনস্ট্যান্ট পেমেন্ট নোটিফিকেশন। UPI-তে ক্রেডিট পেমেন্ট চলবে, তাই বিজনেস বাড়বেই বাড়বে।
ক্রেডিট অন UPI মানে আরও একটা মেশিন আর কিউআর। কেন ভাই?
সেই একই মেশিন আর একই কিউআর, তাই ব্যবসাও চলবে সঠিক। ক্রেডিট অন UPI চলে আপনার মেশিন বা কিউআর বদল না করে। UPI-তে ক্রেডিট পেমেন্ট চলবে, তাই বিজনেস বাড়বেই বাড়বে।
দাদা, আজকাল ক্রেডিট অন UPI খুব চলছে। আপনি ক্রেডিট অন UPI নেন?
হ্যাঁ, অবশ্যই।
কিভাবে পেমেন্ট করে?
আরে একদম সহজ। ব্যাস, নিজের UPI payment app খোলো, নিজের ক্রেডিট কার্ড বা ক্রেডিট লাইনকে UPI অ্যাপের সঙ্গে লিঙ্ক করো আর সহজে পেমেন্ট করো। ক্রেডিট অন UPI চালাও আর সহজে পেমেন্ট করতে থাকো।